বাটিক চাদর কিন্তু বর্তমানে একদম ভাইরাল বলতে পারেন। 7 ফিট বাই 7 ফিট, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সুন্দরবন এসে আমরা মাল পাঠাই। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। দেখেন এটা হলো আপনার, এটাকে বলে সার্কেল চাদর, 100% রং কস গ্যারান্টি এবং দুইটা বালিশের কভার ফ্রি থাকবে। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা একদম হোম ডেলিভারি করে থাকি। মিনিমাম অর্ডার করতে হবে 3 থেকে 4 পিস। দেখেন এটা হলো আপনার সার্কেল চাদর এবং এই সার্কেল চাদরের উপর 5 থেকে 7টি কিন্তু কালার হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। আর এটা দেখেন আপনার, এই দেখেন দুইটা বালিশের কভার থাকবে ফ্রি, যেটা দুইটা বালিশের কভার ফ্রি। দেখেন একটা বালিশের কভার, আর এই দেখেন আরেকটা বালিশের কভার, দেখেন এই দেখেন আরেকটা বালিশের কভার। দেখেন যদি ভালো লাগে তুমি একটু দূরে থেকে দেখাও, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবো আপনাদেরকে আমি, এই দেখেন এটা হলো স্টার, সম্ভবত স্টার চাদর।
তুমি দৌড়েই দেখো।
দেখেন স্টার চাদর, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। এই দেখেন স্টার, স্টার দেখেন, স্টার দেখেন, অসম্ভব সুন্দর একটা চাদর, দুইটা বালিশের কভার ফ্রি থাকবে, দাম মাত্র 350 টাকা। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু আমার কাছে অনেক আইটেম পাবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমার দোকান হলো একরামউদ্দিন প্লাজার আন্ডারগ্রাউন্ডের 1 নম্বর দোকান, লায়ন টাওয়ারের গলি, ইসলাম খান মসজিদের সাথে, ইসলাম খান মসজিদের সাথে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কভারটা দেখেন, এই দেখেন বালিশের কভারটা কিন্তু একদম ফ্রি থাকবে, বালিশের কভারটা কিন্তু ফ্রি থাকবে। দাম মাত্র আপনার 350 টাকা, দাম মাত্র 350 টাকা। এখন দেখাই দেবো আপনাদেরকে বাংলা লিঙ্ক, যেটা সুপার ডুপার হিট একটা ডিজাইন এবং প্রতিটা ডিজাইনের কিন্তু 5 থেকে 7টি কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে, কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। বাটিক বিছানার চাদর দেখেন, একদম সরাসরি লাইভে চলে আসলাম। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। দেখেন দাম মাত্র 350 টাকা। দেখেন বাটিক বিছানার চাদর, বাটিক বিছানার চাদর এবং সাইজ হবে 7 feet by 7 feet, 7 feet by 7 feet. আপনাদের আবারও বলছি 7 ফিট বাই 7 ফিট, কারণ অনেকে মনে করেন যে 7 হাত বাই 7 হাত, তা না, এটা হবে 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানার চাদর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভারটা ফ্রি থাকবে, বানানো এবং বানানো, বালিশের কভারটা বানানো এবং ফ্রি থাকবে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবো আমি আপনাদেরকে, দেখেন অসম্ভব সুন্দর, এই দেখেন বাটিক দেখেন অসম্ভব সুন্দর, এটা হলো বিজলি বাটিক বলে। দেখেন এটারও প্রায় 4 থেকে 5টি কালার হবে আমার কাছে। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারবেন। দাম মাত্র 350 টাকা। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন, অনলাইনেও অর্ডার করতে পারেন। দাম 350 টাকা, 7 ফিট বাই 7 ফিট, চাদর সাইজ 7 ফিট বাই 7 ফিট। দেখেন খুবই সুন্দর ডিজাইন কালেকশন।
এই দেখেন আপনার বালিশের কভারটা দেখেন, একদম ম্যাচিং করা এবং শিলানো, ম্যাচিং করা এবং শিলানো। কিন্তু চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবে আপনাকে 5 ফুল চাদরটা দেখেন, 5 ফুল চাদর অসম্ভব সুন্দর। এই কয়টা ডিজাইনে আমার কাছে অ্যাভেলেবল আছে, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। আপা আসেন এই দোকানে। এই দেখেন, এই দেখেন 5 ফুল চাদর দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 350 টাকা। দুইটা বালিশের কভার ফ্রি, দুইটা বালিশের কভার ফ্রি এবং একটা বিধান। যদি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর যে প্রচুর স্টকে আছে কালেকশনগুলো, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার। যদি চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, যাদের ভালো লাগে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু আরো অনেক।